আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ঘরে প্রথমবার একজন ছেলে সন্তান আর একজন মেয়ে সন্তান দান করলেন। দ্বিতীয়বার আবারও একজন মেয়ে সন্তান একজন ছেলে সন্তান দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু পৃথিবীর ভিতরে আদম সন্তানদেরকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হইল। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে শরিয়াত নির্ধারণ করে দেওয়া হইল, হে আদম, তুমি তোমার সন্তান হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যেই মেয়েটা জন্মগ্রহণ করলো দুনিয়ার ভিতরে, ওই মেয়েটা কাবিলের সাথে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করবা। আর কাবিলের সাথে যেই মেয়েটা দুনিয়াতে আবির্ভাব করলো, ওই মেয়েটাকে তুমি হাবিলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করবা। কিন্তু সময়ের কি নির্মম পরিহাস, কাবিলের পক্ষ থেকে কাবিলের সাথে যেই মেয়েটা দুনিয়ার ভিতরে ভূমিষ্ঠ হইল, ওই মেয়েটা হাবিলের সাথে জন্মগ্রহণ করার মেয়েটা থেকে একটু পরিষ্কার ছিল, একটু সৌন্দর্য বেশি ছিল। তার মানে হাবিলের সাথে জন্মগ্রহণকৃত মেয়েটার তুলনায় কাবিলের সাথে মেয়েটা একটু পরিষ্কার বেশি ছিল। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ডাকলেন, এই সন্তানেরা তোমরা আমার সামনে আসো, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হইবে। কাবিলকে বলা হইল, তুমি তোমার ভাইয়ের সাথে যেই তোমার বোন দুনিয়াতে আগমন করেছে তার সাথে তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হবে। কাবিল বলল, না না, আমি এটা মানব না, আমি এটা মানতে রাজি না। কয়, কেন তুমি মানবা না? কয়, না না, আমার সাথে যেই সৌন্দর্য মণ্ডিত বোনটা দুনিয়াতে জন্মগ্রহণ করলো, আমি তাকেই বিবাহ বন্ধনে আবদ্ধ করব। এখন কাবিল নিজের পক্ষ থেকে যুক্তি দেয়, কয়, আমার সাথে আমার বোন সৌন্দর্য মণ্ডিত বোন, সৌন্দর্যওয়ালা চেহারা, সুন্দর নাদুস নুদুস বোনটা, এজন্যই আল্লাহ পাক আমার সাথে একসাথে দুনিয়াতে পাঠাইছে, যাতে করে আমরা দুনিয়াতেও একসাথে থাকতে পারি, একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারি। এই জন্যই আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে একসাথে পাঠাইলেন। এই যুক্তিটা হলো কাবিলের। আচ্ছা আপনারাই বলেন, যুক্তি দিয়া কি ইসলাম চলে? বলেন, কথা কয় না, চলে?
আমরা আমাদের অজু ভাঙ্গার যে কারণটা আমরা দেখি, যখন আমাদের বায়ু ব্যাগ হয়ে যায়, তো বায়ু ব্যাগ হয় এক জায়গা দিয়ে, আমরা পবিত্রতা অর্জন করার জন্য হাত দুই, পা দুই, আমরা আমাদের চেহারা দুই পবিত্রতা অর্জন করি। এখন যদি আমরা বলি যে অজু ভাঙলো এক জায়গা দিয়ে, আর আমরা হাত দুই পা দুই, আমরা আমাদের চেহারা দুই, না, এইভাবে হবে না। যেই জায়গা দিয়ে অজু ভাঙবে ওই জায়গা দিয়ে আমরা ভিজিয়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাব। এইভাবে যুক্তি দিলে আপনাকে আমাকে কি কোনো ইসলাম মানা হবে? হবে না। সুতরাং যুক্তি দিয়ে মুক্তি মেলে না। সঠিক ইসলাম এবং কোরআন এবং সুন্নাহ যেটা বলে সেটাকেই আপনাকে আমাকে মানতে হবে। কাবিল ডাক দিয়ে বলল, বাবা আমি আমার ভাইয়ের সাথে যেই মেয়েটা দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে আগমন করেছে আমি তাকে বিবাহ করব না, কারণ সে একটু কালো। আমার সাথে যেই বোনটা দুনিয়াতে এসেছে সে একটু পরিষ্কার। বাবা আদম ডাক দিয়ে বলে, এই কাবিল, তোমাকে আমি যেই দিক যেই দিক নির্দেশনা দিয়েছি এটা তো দুনিয়ার কোনো বানানো দিক নির্দেশনা নয়, এটা দুনিয়ার পক্ষ থেকে কোনো ধরনের আইন কানুন নয়, এটা তো মহান রবের পক্ষ থেকে বলে দেওয়া নির্দেশনা। এই কাবিল, এখানে তুমি আমার সাথে দ্বিমত করতে পারবা না। কাবিল বিভিন্ন ধরনের যুক্তি দিতে লাগলো। কাবিল বাবার নির্দেশনা মানতে রাজি না। কাবিল বলে, তার সাথে যেই মেয়েটা আকলিমা নামক যেই মেয়েটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে ওই মেয়েটাকেই সে বিবাহ করবে। এবার হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে যখন বুঝাইতে পারলেন না, আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে ডাক দিয়া বললেন, এই হাবিল কাবিল, তোমরা দুজন আমার সামনে এসে পড়ো, আমি তোমাদেরকে একটা মহান রবের পক্ষ থেকে নির্দেশনা দিয়ে যাই। এই নির্দেশনা যারটা কবুল হবে সে আকলিমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবে। এবার হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে বলে দিলেন, এই হাবিল কাবিল, তোমরা তোমাদের প্রত্যেকের পছন্দের বস্তু নিয়ে আসো, আর এই পছন্দের বস্তুগুলাকে তোমরা আল্লাহর দরবারে তোমরা কোরবানি করে দাও। যার কোরবানি মহান রবের দরবারে কবুল হবে ওই ব্যক্তিটাই, ওই মানুষটাই আকলিমাকে বিবাহ করবে। হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশনা পাওয়ার সাথে সাথে যখন কাবিল সে আল্লাহর এই হুকুম পালন করার জন্য চলে যায়, সে বলল, হ্যাঁ আমি এই হুকুম পালন করতে রাজি আছি। যেহেতু কাবিল সে কৃষি কাজ নিয়ে ব্যস্ত থাকত, এই জন্য কিছু গম, কিছু ধান, কিছু আসবাবপত্র সে তার পছন্দের বস্তুগুলাকে পাহাড়ের টিলায় রেখে আসলেন। আর হাবিল যেহেতু সে একজন রাখাল ছিলেন, ভরি বিভিন্ন ধরনের ভেড়া বকরি মহিষ লালন পালন করতেন, এই জন্য তার পছন্দের পশুগুলো থেকে একটা পশু পাহাড়ের পাদ দেখে রেখে আসলেন। আর তৎকালীন সময়ে কারো কোরবানি কবুল হলো কি হলো না এটা বোঝা যাইত আসমান থেকে এক ধরনের আগুনের স্ফুলিঙ্গ এসে ওই কুরবানির বস্তুটাকে আসমানের পক্ষ থেকে আসমান থেকে আগুন এসে ওই কুরবানির বস্তুটাকে পুড়ে ছারখার করে দিতেন। যার বস্তুটা পুড়ে যাইত ওই মানুষটার কুরবানি কবুল হইত। এইভাবে হাবিল এবং কাবিল উভয় জনের বস্তুগুলাকে যখন পাহাড়ের পাদদেশে রাখা হয়, হাবিলের যেই প্রাণীটা নাদুস নুদুস প্রাণীটা রাখা হয়, হাবিলের প্রাণীটা ওই পাহাড়ের পাদদেশে রাখতে দেরি হয়, আসমান থেকে আগুন এসে হাবিলের প্রাণীটাকে পুড়ে ছারখার হয়ে যায়। এই সুযোগে হাবিল বলল, হ্যাঁ, যেহেতু মহান রবির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে আগুন এসে পুড়ে যাবে, এই ভাই কাবিল দেখো আমার প্রাণীটাকে আসমান থেকে আগুন এসে আমার প্রাণীটাকে পুড়িয়ে দিয়েছে, সুতরাং আমার কুরবানি কবুল হয়েছে, আমি আকলিমাকে বিবাহ করব। তোমার সাথে আমার যে বোনটা দুনিয়াতে আল্লাহ পাক দান করেছেন ওই বোনটাকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করব। এবার কাবিলের মাথাটা গরম হয়ে যায়, না না, আমি এই কুরবানি মানি না, আমি কুরবানি মানি না, আমার সাথে যেই বোন দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন ওই বোনকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করব। কাবিল বলে, লাআকতুলান্নাকা, এই ভাই হাবিল, তোমাকে আমি প্রয়োজনে দুনিয়াতে হত্যা করে বসবো, তারপরেও আমার সাথে যেই বোন দুনিয়াতে আল্লাহ দান করেছেন সেটা তোমাকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেব না। এই কথা বলিয়া একদিন দুই দিন তিন দিন হঠাৎ করিয়া তার রাগ তার গুসাকে প্রকাশ করতে গিয়া হাবিলের উপর কাবিল এমনভাবে আক্রমণ করে, কাবিল তার ভাই হাবিলকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তারপরেও বিবাহ বন্ধনে তাকে আবদ্ধ করাই লাগবে। যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করাই লাগবে, এই জন্য যখন ভাইকে ভাই জবাই করে দেয়, এবার কাবিল তার ভাই হাবিলকে জবাই করার পর তার মাথার ভিতরে টেনশন এসে পড়লো, এর আগে পৃথিবীতে কেউ কাউকে কখনো জবাই করে নাই, হত্যা করে নাই, কেউ কাউকে দুনিয়াতে ইচ্ছাকৃতভাবে পাঠায় দেয় নাই, দুনিয়া থেকে ইচ্ছাকৃতভাবে কেউ কাউকে বিদায় করে নাই। কাবিলের মাথাটা গরম হয়ে যায়, গরম মাথাটা নিস্তেজ হয়ে যায়। আমি আমার ভাইকে মেরে ফেললাম, এখন হাত নড়ে না, পা নড়ে না, চোখ দুটো নড়ে না, এখন আমি আমার ভাই হাবিলকে কি করব? বড় টেনশনের ভিতরে পড়িয়া যায়। এবার বড় মারাত্মক টেনশনের ভিতরে পড়ে যায়। একটু পর দেখে দুইটা কাক, একটা কাক আর একটা কাককে আঘাত করিয়া, একটা কাক পাখি আর একটা কাক পাখি কোথায় থেকে যেন আসিয়া একটা কাক আর একটা কাককে আঘাত করিয়া দুনিয়া থেকে পাঠিয়ে দেয়, মেরে ফেলে। এবার যেই কাকটা মেরে ফেলে, ওই কাকটা তার দুইটা ঠোঁট দ্বারা মাটিগুলাকে সরাইয়া ওই কাকটা তার মৃত কাকটাকে মাটির জগতে রেখে দেয়। এবার কাবিল ভাবতে লাগলো, আয় আফসোস, একটা কাকির মাথার ভিতরে যতটুকু চিন্তা, যতটুকু বুদ্ধি আছে, আমি কাবিলের মাথার ভিতরে এতটুকু বুদ্ধি বুঝি নাই, আমার চেয়ে নির্বোধ দুনিয়াতে আর কেউ হতে পারে না। এবার কাক থেকে শিক্ষা নিয়া কাবিল মাটি খনন করিয়া তার ভাইকে মাটির ভিতরে দাফন করার ব্যবস্থা করল। এই থেকেই বাবা কোরবানির কার্যক্রম শুরু হয়ে যায়। পৃথিবীর শুরু থেকে যতদিন পর্যন্ত হত্যাকাণ্ড সংগঠিত হবে, এই হত্যাকাণ্ডের যতগুলা গুনাহ হবে, এর একটা পার্সেন্টেজ কাবিলের আমল নামায় চলে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। যত হত্যাকাণ্ড কার্যক্রম হবে, হিংসার বশতে পড়ে মানুষ একজনের ভালো আরেকজন দেখতে পারে না, একজনের উন্নতি আরেকজন সহ্য করতে পারে না, বড় ভাই উন্নতি হয়ে যায় ছোট ভাই দেখতে পারে না। এই যে যে হিংসার কার্যক্রম, হিংসার বশতের পিছনে পড়ে একজন অপরজনের ক্ষতি করার চেষ্টা করা, এটা হাবিল এবং কাবিলের যে ইতিহাস, এটার সাথেই মিলে যায়। এই জন্য মহতারাম হাজরিন, আমরা একে অপরের উন্নতি দেখে কখনো হিংসার আগুনে জ্বলব না। এইভাবে আমরা দোয়া করব, আল্লাহ আমার বড় ভাইকে আপনি সম্পদ দিয়েছেন, ভালো রেখেছেন, আপনি তাকে আরো দেন আল্লাহ, তবে আমাকে তার মতো না করলেও আমাকে রাস্তার ফকির বানায়েন না। তা উন্নতি সাধন করা এবং নিজের চেষ্টাকে চালু রাখা, অপরজনের ধ্বংস কামনা করে কখনো পৃথিবীতে কোনো মানুষ উন্নতির শিখরে পৌঁছতে পারে নাই, পৌঁছতে পারছেও না, ভবিষ্যতেও পারবে না। এই জন্য হাবিল এবং কাবিলের এই ওয়াকিয়া, এই ঘটনা থেকে এতটুকু শিক্ষা নিতে হবে যে কখনোই কারো হিংসাত্মক মনোভাব নিয়ে কাউকে আক্রমণ করা, কারো ধ্বংস কামনা করা, এইভাবে ধ্বংস কামনা করলে ওই ব্যক্তিটা ধ্বংস হলেও সাময়িকের জন্য আমার নিজের বরবাদি, আমার নিজের ধ্বংস এটা অনিবার্য থাকবে। এই জন্য মহতারাম হাজরিন, আমাদের প্রত্যেকের খেয়াল রাখতে হবে অপর লোকের ভালোবাসা, অপর লোকের উন্নতি সাধন দেখে কখনো সেটাকে আমরা ধ্বংস কামনা করব না। এই যে যে কুরবানির ইতিহাস, এটা মহান রবের পক্ষ থেকে ওই সময়ের কবুলিয়তের সিস্টেম ছিল, আসমান থেকে আগুন গ্রাস করে নিত, যার প্রাণী যার বস্তুটাকে গ্রাস করে নিত ওইটাই কবুল ছিল। আর কাবিল মিয়া যেই বস্তুগুলা রেখে এসেছিলেন, এমন কিছু ধান, এমন কিছু গম তিনি রেখে আসেন যেগুলার সাথে হাদিসে পাওয়া যায় অধিকাংশই ছিল চিটা চিটা। দেখবেন গ্রাম অঞ্চলে ধান উড়ায়, ধান উড়াইলে ভারী ধানটা নিচে পড়ে যায়, আর যেটা হালকা, যেটার ভিতরে চাল নাই, সেটা দূরে ছিটকে বাতাসে পড়ে যায়। কাবিল সে তো মহান রবের হুকুম পালন করার জন্য কোরবানি করে নাই, ওই সে তার মন চাহি মন চাইলো যে বাবা বলেছে আমি কিছু চিটামিটা ময়লা আবর্জনা রেখে দিলাম, কোরবানি হয় হোক না হয় না হোক। এজন্য সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমি কোরবানি করব মহান রবকে খুশি করার জন্য, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য। যেই প্রাণীটা দেখতে সুন্দর, যেই প্রাণীটার ভিতরে কোনো ক্ষত নাই, এমন একটা প্রাণী দেখে আমি আমার রবকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমি আল্লাহর নামে কোরবানি করব। এই নিয়াত, এই আশা, এই ভরসা নিয়ে যখন আমরা কোরবানি করব, ওই কোরবানির প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক এক একটা করে নেকি দান করবেন বলে সুবহানাল্লাহ। এই জন্য মহতারাম হাজরিন, শুরুতে বলেছিলাম ফাজাইল এবং মাসাইল, এই দোনোটার সমন্বয় যখন আপনার আমার জীবনের ভিতরে ঘটবে, তখন দেখা যায় আপনার আমার সফলতা অর্জন করা, নেকি অর্জন করাটা সহজ হয়ে যাবে। পৃথিবীর মানুষ আমাকে কোরবানি করনেওয়ালা বলুক বা না বলুক, আমি নিজেকে নিজে জিজ্ঞেস করব যে আমার উপর কোরবানি ওয়াজিব কিনা, সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ সম্পদ আমার নিকট আছে কিনা। এই মাসালাগুলো তদন্ত করে হিসাব নিকাশ করে যার পক্ষে যতটুকু সম্ভব আমরা ততটুকুই আল্লাহর রাস্তায় আমরা কোরবানি করব এবং আমরা আমাদের কোরবানিকে সহি করার জন্য আমরা আমাদের মাসালাগুলো যখন যেখানে যতটুকু জানার দরকার, আমাদের থেকে না জানলেও যারা জানে তাদের নিকট থেকে জিজ্ঞেস করে হলেও আমরা সঠিক পদ্ধতিতে আমরা আমাদের কোরবানির কার্যক্রম পরিচালনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করব যাতে করে আমাদের এই কুরবানি একমাত্র লি ওয়াজহিল্লাহ, মহান রবকে খুশি করার জন্য হয়। শুরুতে আমি যে বিষয়টা বলেছিলাম যদি আমরা মহিষ এবং গরু কুরবানি দেই সেই ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছর হওয়া লাগবে প্রাণীর। আর যদি আমরা যদি উট কোরবানি দেই তাহলে সেখানে উটের বয়স সীমা হওয়া লাগবে সর্বনিম্ন পাঁচ বছর। আর যদি আমরা ভেড়া, বকরি, দুম্বা এই তিন প্রাণীর কোনো এক প্রাণী যদি আমরা কোরবানি দেই তাহলে সেই প্রাণীর সর্বনিম্ন বয়স হওয়া লাগবে এক বছর। এখন দেখা যায় অনেক প্রাণী ভালো খাবার দাবার খায়, সেটার এক বছর না, কিন্তু তার দেহটা নাদুস নুদুস হওয়ার কারণে এক বছরের মতোই মনে হয়। তাহলেও সেই ভেড়া, সেই বকরি, সেই দুম্বার মাধ্যমে আমরা কুরবানির কার্যক্রম পরিচালনা করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কোরবানিগুলোকে, আর আমরা যারা কুরবানির হাটে কুরবানির গরু ক্রয় করার জন্য যাব, এমনভাবে যাব যাতে করে আমাদের নামাজ কাজা না হয়ে যায়, নামাজ ছুটে না যায়, ওয়াজিব পালন করতে গিয়ে ফরজ তরক না হয়ে যায়, সেই ব্যাপারটাও খেয়াল রাখা, টাকাগুলোকে খুব সতর্কতার সাথে রাখা। চোর ডাকাত এবং গুন্ডার পরিমাণটা খুব বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ডাকাতি হচ্ছে। আমরা খুব সতর্কতার সাথে আমরা আমাদের এই কুরবানির মতো মহান ইবাদত আমরা সঠিকভাবে আদায় করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মনের নেক তামান্না, মনের নেক আশাগুলোকে আল্লাহ পাক ভরপুর রূপে কবুল করুক। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।